আমি ঋত্বিকা, তো চলে এসেছি আমার নতুন প্রথম ভ্লগ নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ আমি ঘুম দিয়ে উঠলাম জাস্ট। এখন বাজে বেলা 1টা। অ্যাকচুয়ালি কালকে রাতে অনেক দেরি করে শুয়েছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে। তো আজকে আমার প্রথম ভ্লগ, তো স্টে টিউন, দেখতে থাকো আগে আগে কি হয়। তো yeah, let's go. Guys, আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, তো ঠাকুর ঘরের সব কাজ করে নিয়ে দেখাচ্ছি। তো এখন আমার ঘরের কাজ, মানে ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে। তো চলো এবারে রান্নাঘরে ঢোকা যাক, মানে বাসন মাজা যাক। গাইজ, এখন আমি যাচ্ছি দোকানে। তো দোকানে কিছু জিনিস আনতে হবে ঘরের, সো যাওয়া যাক। গাইজ, এখন সব কিছু নেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি। গাইজ, এখন আমি ঘরে এলাম জাস্ট। তো এখন আমি আমার জন্য পাউরুটি নিয়ে এসেছি, খুব খিদে পেয়েছে, খেতে হবে কিছু তার জন্যে। তো আমি খেয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমার সব খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমি চান করতে যাবো আর আমাদের ছানাগুলোকে চান করাবো। তো ইয়া, দেখতে থাকো। আর এই হচ্ছে আমার দিদি, ল্যাদ খাচ্ছে বসে বসে, কোনো কাজ নেই ওর। সো গাইজ, এখন আমার চান টান হয়ে গেছে, সবে চান টান করে উঠলাম। তো এখন পুজো টুজো দিতে হবে, পুজো টুজো দিয়ে নিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে এখন মানে আজকে বিকেলবেলা আমাদের স্কুল ফ্রেন্ডদের মিট আপ আছে, তো ইয়া যেতে হবে, তোমাদের সবটা শেয়ার করব, সো দেখতে থাকো। গাইজ, এখন আমার সব কমপ্লিট, পুজো দেওয়াও হয়ে গেছে, এদিকে দেখে নাও। তো পুজো দেওয়া ডান। তো এখন রেডি হব, রেডি হয়ে যাব বন্ধুদের সাথে দেখা করতে, মানে ঘুরতে দেখা করতে, দুটো সেমই। তো চলো রেডি হয়ে আবার আসছি। সো গাইজ, এখন আমি রেডি হয়ে বসে আছি আমার পার্সোনাল র্যাপিডোর জন্যে। তো সো গাইজ,
হ্যাঁ, বুলেট আর একটা লাল পালসার আছে।
এখন আমি বেরোলাম। আমার র্যাপিডো আমাকে ধোকা দিয়েছে, তো that's why আমাকে হেঁটেই যেতে হচ্ছে। দেখি অটো ধরে নেবো। সো ইয়া, দেখতে থাকো। সো গাইজ, এখন চলে এসছি আমি পার্কে, কাউকে খুঁজে পাচ্ছি না।
আমারও যাবে আর আমার।
সো গাইজ, আমাদের এখানে চলে এসেছি আমরা, এখানে আমরা চলে এসেছি এখন মোহিনীকুঞ্জ পার্কে। সবাই এখন
কি করবো কি করবো?
তোকে দেখা যাচ্ছে। আমরা এখন রূপ চর্চা করছি, ত্বক চর্চা। সো গাইজ, এখন আমরা আড্ডা মারছি। ইয়ে, আর ফটো কুইন এখন ফটো তুলছে। সো গাইজ, এখন আমি অটোয় বসে আছি, বাড়ি যাবো তার জন্য। সবাই সবার বাড়িতে চলে গেছে, এখন আমি অটোয় বসে আছি। তো ঘরে যাওয়া যাক। গাইজ, এক্ষুনি আমি ঘরে ঢুকলাম, তো সব বাজার দোকান করে নিয়ে ঘরে ঢুকলাম জাস্ট। তো আমি এখন খুবই ক্লান্ত, হয়তো আবার আমাকে বেরোতে হতে পারে এমনি মুদিখানা দোকান করার জন্য। তো ইয়া, একটু ফ্রেশ হয়ে নিই বা রেস্ট নিয়ে নিয়ে তারপরে বেরোবো, তখন দেখা হচ্ছে। সো গাইজ, এখন আমরা আলুর চপ খাচ্ছি, দিদি তো পেঁয়াজি মন দিয়ে খাচ্ছে। আর এই যে বিশ্ব হ্যাংলা দিবসে জন্মেছে একজন,
তো লাগবে।
বিশ্ব হ্যাংলা দিবসে জন্মেছে, আমাদের সার্কাস দেখাচ্ছে ও।
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
সো এখন আমরা সবাই খাচ্ছি আলুর চপ, আর এইদিকে দেখছি রাজা হিন্দুস্তানি দেখা হচ্ছে আর খাওয়া হচ্ছে।
যেদিকে যাচ্ছি সেদিকে দেখছি।
তো আর এর তো ফোকাস একটা দিকেই। সো ইয়া, পরে দেখা হচ্ছে। যেমন বললাম যে আমাকে আবার বেরোতে হতে পারে, তো হতে পারে না, বেরোতে হচ্ছে আমাকে। তো এখনো অনেক কিছু আমার মায়ের মনে পড়লো, সেগুলোই নিতে আবার যেতে হচ্ছে আমার। সো ইয়া, যা যাক, গেট খুলতে হবে এখন আমার, কষ্ট।
ঠিক আছে, চলো। সো গাইজ, আমি এখন ঘরে চলে এসেছি। তো অনেক কিছু দেখালাম আজকে, সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে নিশ্চয়ই বলো। আর ফার্স্ট ভ্লগ কিছু ভুল ত্রুটি মানে ভুল টুল হলে নিশ্চয়ই বলো কমেন্টে। আর আশা করছি তোমাদের অনেকই ভালো লেগেছে, আর আমারও খুব ভালো লাগলো first experience. So let me know in the comment section how is it, আর জানিও আর কি। আর ফার্স্ট ব্লগ কেমন লাগলো না লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করে দিও। তো যা যা হয় আর আমি তো জানি না, যাই হোক ফার্স্ট এক্সপিরিয়েন্স আমারও ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কালকে আরেকটা ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, সো স্টে টিউন আর সাবস্ক্রাইব করে রাখো যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে যায়। So yeah, thank you for watching. So bye.